মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ঘোষণা দিয়েছে, আগামী অর্থবছর থেকে যুক্তরাষ্ট্রে শরণার্থী প্রবেশের সংখ্যা ব্যাপকভাবে কমানো হবে। নতুন নীতিমালা অনুযায়ী যুক্তরাষ্ট্র সর্বোচ্চ সাত হাজার পাঁচশো জন শরণার্থীকে দেশে প্রবেশের অনুমতি দেবে। এর বেশিরভাগই হবে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ অভিবাসী, যা আগের বছরের তুলনায় নাটকীয়ভাবে কম। তুলনামূলকভাবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে এই সংখ্যা ছিল বছরে এক লাখ পঁচিশ হাজার। সরকার এখনও এই সিদ্ধান্তের সুনির্দিষ্ট কারণ জানায়নি। তবে ফেডারেল রেজিস্টারে বলা হয়েছে, মানবিক কারণ বা জাতীয় স্বার্থে যাদের প্রয়োজন মনে হবে শুধু তাদেরই গ্রহণ করা হবে। এর আগে চলতি বছরে ফেব্রুয়ারিতে ট্রাম্প দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে শ্বেতাঙ্গ আফ্রিকানদের প্রতি বৈষম্যের অভিযোগ তুলে দেশটিকে দেওয়া মার্কিন অর্থনৈতিক সহায়তা বন্ধের নির্দেশ দিয়েছিলেন। এই নীতি ট্রাম্পের আগের কার্যকালেও দেখা গিয়েছিল। দুই হাজার বিশ সালে তিনি দুই হাজার একুশ অর্থবছরের জন্য শরণার্থী সীমা নামিয়ে পনেরো হাজারে আর দুই হাজার উনিশ সালে আঠারো হাজারে নির্ধারণ করেছিলেন। এস এম শামীম, সুখবর।